ভাই, আপনি কি যে এই বাগানটার কথাই বলছিলেন?
জি, এই বাগানটার কথাই বলছিলাম।
আচ্ছা আচ্ছা, এগুলা কি গাছ তাহলে, মানে কোন জাতের?
এটা হলো জিআই স্বীকৃতপ্রাপ্ত খিসাম।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তো মনে হয় আরো কয়েকটা আমে হচ্ছে জিআই স্বীকৃতি।
জি, আমাদের chapainawabganj এ চারটা আম জিআই স্বীকৃত পেয়েছে, চারটা।
আচ্ছা,
তাতে পেয়েছে প্রথমত পেয়েছে হলো ক্ষীরশাপাত, দ্বিতীয়ত পেয়েছে ফজলি, তারপরে পেয়েছে আশিনা এবং ল্যাংড়া জিআই স্বীকৃতি পেয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, এইটা তো সম্ভবত ঢাকায় আমরা অন্য কোনো নামে হচ্ছে জানি।
হ্যাঁ, আসলে ঢাকাতে অনেকেই বলে এটাকে হিমসাগর বলে, তবে আমরা কিন্তু এটা বলতে কখনো চাই না, যেহেতু এটা আমাদের ঐতিহ্য চাঁপাইনবাবগঞ্জের।
জি জি জি
আমরা আপেল বাইরে থেকে, দেশ থেকে যেমন আপেল নিয়ে আসি, মালটা নিয়ে আসি, ওগুলোতে যেমন একটা লোগো থাকে, স্টিকার থাকে, এগুলো আমরা এবং আমাদের কৃষি মন্ত্রণালয় বা আমাদের সরকারের কাছে আমরা বলবো যে যেহেতু জিআই স্বীকৃত পেয়েছে আমটা, যে সেহেতু আমাদেরকে যত দ্রুত হবে সরকার আমাদের সুযোগ করে দেখ যেন আমরা ওরকম স্টিকার দিতে পারি।
জি, স্টিকার দেওয়া থাকে, হ্যাঁ। হুম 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 হুম,
এবং যখন আমরা বাইরে এক্সপোর্ট করব।
জি।
তখন আমরা যে কোনো সুপার শপে আমরা ওই স্টিকার বা লোগো জিআই স্বীকৃতিপ্রাপ্ত আমরা ওটা খুব ভালো দামে বিক্রি করতে পারবো।
তো আপনারা কি আম রপ্তানি করছেন বা এ নিয়ে কোনো পরিকল্পনা আপনাদের আছে?
জি, আমরা অল্প কিছু আম রপ্তানি করছি এবং আগামীতে আরও বেশি রপ্তানি করব, এই পরিকল্পনা আমাদের আছে।
ভাই, আমরা তো এই যে ক্ষীরশাপাতি আম নিয়ে কথা বলছিলাম, তো এই আমগুলোর বৈশিষ্ট্যটা কি?
জি, এই আমগুলো আমাদের খেতে অনেক মিষ্টি। এই আমের এই যেটা আমরা উপরে যে আবরণ চোকা বলি, এটা হয় একটু মোটা, এজন্য এই আমটা অনেক পাকার পরও কয়েকদিন লাস্টিং করে ভালো, এবং এটার আটি খুব চিকন এবং মিষ্টতা অনেক বেশি, এই আমের কোনো আঁশ নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব দিক থেকেই এটার পছন্দই হলো ক্ষীরশাপাতি আম।
মানে একদম গ্রাহকের প্রথম পছন্দ হবে। আচ্ছা, তো আর এটা কোন সময়টাতে হচ্ছে হারভেস্ট করা হয় বা আমরা বাজারে পাবো?
এটা মূলত জুন মাসের শুরু থেকেই, শুরুর দিক থেকেই শুরু হয়, জুন জুলাইয়ের অধাঅধি পর্যন্ত, অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত মোটামুটি এটা বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আর এমনিতে যে আমরা এখানে যে গাছগুলো দেখছি সবই তো হচ্ছে ক্ষীরশাপাতি গাছ।
জি, সবই ক্ষীরশাপাতি গাছ।
আচ্ছা, তো আপনারা তো অনেক বেশি পরিমাণে হচ্ছে আম উৎপাদন করছেন চাঁপাইনবাবগঞ্জে, তো এগুলা কি মানে প্রক্রিয়াজাত করে হচ্ছে অন্য কোনো ভাবে এগুলো আরো বাজারজাত করা যাবে, আপনারা কি করছেন?
জি জি, এগুলো আম থেকে প্রক্রিয়াজাত বলতে আমের আচার করা যায়, আম সত্ত্ব করা যায়, আমের পাউডার করা যায়।
জি জি জি,
আসলে আমরা গত বছর থেকে শুরু করেছি একটা ছোট পরিসরে হয়তো বা প্রসেসিং ফ্যাক্টরি শুরু করেছি।
হুম হুম
আসলে বাইরে যদি এক্সপোর্ট করতে হয় তাহলে তো তাদের মেশিনারিজি দরকার, এগুলো থেকে আমরা তো ওগুলো কোনো সহযোগিতার দরকার।
হুম, জি,
আসলে এগুলো যদি সরকারের পক্ষ থেকে আমরা সহযোগিতা পাই তাহলে কিন্তু এটা করা আমাদের জন্য আরও বেশি সুবিধা হয়।
হুম হুম হুম।
আমি মোহাম্মদ মুনজির আলম মানিক, একজন কৃষি উদ্যোক্তা, নিরাপদ খাবার নিয়ে কাজ করি চাঁপাইনবাবগঞ্জে এবং কৃষিজাত পণ্য এবং আম প্রক্রিয়াকরণ নিয়ে কাজ করছি গত কয়েক বছর ধরে।
তো এই chapainawabganj আপনারা জানেন যে আমের রাজধানী এবং এই জেলায় প্রায় আট থেকে দশ লক্ষ মেট্রিক টন আম উৎপাদন হয়। এবছর উৎপাদন কিছুটা কম, কিন্তু আমাদের এই জেলার অর্থনীতিটা আম নিয়ে যত বড় হওয়া উচিত সেটা তত বড় হচ্ছে না। কারণ হচ্ছে আমরা শুধু ফ্রেশ আম নিয়ে কাজ করি। আপনারা জানেন এই বাজার মূল্য প্রায় পাঁচ থেকে ছয় হাজার কোটি টাকা, বাট আমরা গত কয়েক বছর ধরে অ্যানালাইসিস করে দেখেছি এর বাজার মূল্য প্রায় বিশ হাজার কোটি টাকাতে উন্নতি করা যাবে এবং এতে প্রায় চল্লিশ হাজার ছেলেমেয়ের কর্মসংস্থান তৈরি করা যাবে যদি আমরা শুধু আম প্রক্রিয়াকরণ করতে পারি। তো আমরা চাইবো আজকে আপনাদের মাধ্যমে যারা নীতি নির্ধারক আছেন, কৃষি বিভাগ আছেন, বিভিন্ন প্রক্রিয়াকরণ নিয়ে কাজ করছেন, শিল্প মন্ত্রণালয় আছেন, বাণিজ্য মন্ত্রণালয় আছেন, আসুন আপনারা আমাদেরকে নিয়ে প্রক্রিয়াকরণের কাজটা করি। পুরো দেশের একটা অর্থনীতিতে ভালো ভূমিকা রাখতে পারবো এবং এটা রপ্তানি করে কিন্তু বহু বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।
ভাই, আপনার সাথে তো আমরা অনেক কথা বললাম, আমাদের সাথে আমাদের দর্শকরাও আছে, আপনি চাইলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে পারেন।
আমরা আপনাদের দর্শকদের বলবো যে আপনারা বেশি বেশি আমাদের chapainawabganj এর আম খাবেন <laughs> এবং আমাদের chapainawabganj এর জিআই স্বীকৃতপ্রাপ্ত যে ক্ষীরশাপাতি আম আছে, এই ক্ষীরশাপাতিকে আপনারা ক্ষীরশাপাতি বলবেন, আপনারা কখনো এটাকে হিমসাগর বলবেন না।
জি
আমি সবাইকে এটা বলতে চাচ্ছি। এবং আমরা যেহেতু আমের প্রসেস করতেছি, আমের প্রক্রিয়া কৃষি করে পণ্য তৈরি করছি, আপনারা আম যখন না পাবেন তখন বেশি বেশি আমের পণ্য খাবেন।
জি, আমিও এটাই আশা করছি যে ক্ষীরশাপাতি আম তার নিজস্ব নাম ক্ষীরশাপাতি দিয়েই সবার কাছে পরিচিতি পাবে। এখন ভাই বিদায় নিয়ে নিচ্ছি, ভালো থাকবেন।
জি, আপনাকেও ধন্যবাদ।